গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুমের থেকে উঠে তো সকালে যে কাজকর্মগুলো হয় সেগুলো করে ফেলেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্যাক ক্যামেরায়, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, বিছানা তোলা হয়ে গেছে, বাইরে রাখো। বিছানা তোলা একদম ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, বিছানা তুলে আমি এখানে সব কিছু এনে রাখি এই জায়গাটায়। চলো এবার বাইরে যাওয়া যাক। তো বাইরে দেখো ঝাড় দেওয়া জল দেওয়া কমপ্লিট। দেখো এগুলোকে এখন মেলে দিয়ে আসবো ছাদে গিয়ে, এগুলো ভিজে আছে, সকাল সকাল মেলে দিয়ে আসবো ছাদে। দেখো কাপড়গুলো মেলে দিয়েছি কালকের। আর বন্ধুরা দেখো, এই পুতুলটাকে কালকে মানে ধুতে ভুলে গেছি, তো আজকে ধুয়ে দিব। তো বন্ধুরা এটাকে ধুয়ে নিই, তারপরে একবারে ছাদে চলে যাচ্ছি। এটাকে সঙ্গে নিয়ে একবারে ওই পুতুলগুলোকে নিয়ে একবারে ছাদে মেলে দিয়ে আসছি। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, এই যে পুতুলটা কালকে ধোয়া হয়নি, ভুলে গিয়েছিলাম, তো সেই পুতুলটা আজকে ধুচ্ছি। ধুয়ে তারপরে হচ্ছে যে ডলগুলো কালকে ধুয়েছিলাম, তো সম্পূর্ণ একদম শুকোয়নি কালকে, তো আজকে আবার গিয়ে ছাদে দিয়ে আসবো, কারণ ছাদে প্রচুর রৌদ্র পড়ে, তো আজকে মোটামুটি হয়তো শুকিয়ে যাবে সব পুতুলগুলো। তো দেখা যাক। তো বন্ধুরা ছাদে চলো, ছাদে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, মেলতে এসে কাদাতে পড়ে গিয়েছে আর কি, তো হচ্ছে নোংরা লেগে গিয়েছিল এই পুতুলটাতে, তো ধুয়ে দিলাম। দেখো ধুয়ে তারপরে হচ্ছে মেলে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এই পুতুলটা পড়ে গেল, তো হচ্ছে ছাদেই ট্যাপ আছে, তাই ধুয়ে নিলাম, ধুয়ে আবার মেলে দিব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আজকে রান্না বান্না, আজকেও হাজব্যান্ড দুপুরে খাবে না, তো আমি আর মেয়ের দেখো ভাত এখানে হয়ে গেছে ভাত, তো পাঁপড় ভাজা, আর দেখো এখানে মুসুর ডাল। তো হাজবেন্ড বলেছিল যে মাছ এনে দিয়ে যাই, তো আমি বললাম আজকে আর মাছ আনতে হবে না, কালকে। এনো। এখানে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। তো ডালটা সম্বার দিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করিনি, পরে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো স্নান দান করে তারপরে হচ্ছে পুজো দিতে চলে এসেছি। তো রান্না বান্না একদমই কমপ্লিট। তো পুজো দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি পুতুলগুলোকে নিতে।
দেখো তুলোগুলো দেখো, দেখো তুলোগুলো দেখো, তুলোগুলো দেখো না, তুলোগুলো তুলো
তো শুকিয়ে গেছে, ধরো।
দেখো মা তুলাটা দেখো, তুলাটা।
শুকিয়ে গেছে সব পুতুল। তো বন্ধুরা, সব পুতুলগুলোকে নিয়ে নিচে যাই, পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, এই যে পুতুলগুলো মোটামুটি শুকিয়ে গেছে। এই পুতুলটা হচ্ছে ভিজে আছে, কালকে দিতে হবে, কারণ যেহেতু আজকে ধুয়েছি। আর মোটামুটি সব শুকিয়ে গেছে। এই পাখিটাও শুকিয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমার মেয়ের জান। তো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো, এই যে মেয়ে পড়তে গিয়েছে, এই যে মেয়ের দিদিমণি। তো হচ্ছে আমরা যে বাড়িতেই থাকি সেই বাড়িরই মানে বাড়ির বউ আর কি, ওই পড়াচ্ছে আমার মেয়েকে প্রাইভেট। তো হচ্ছে দেখো, এই যে মেয়েকে নিয়ে আসলাম। তো মেয়ের পায়ে ঝিঝি লেগে গেছে, তাই ওভাবে হাঁটছে ও। তো দেখো বন্ধুরা, মেয়ের টিফিন রেডি করেছি। তো মেয়ে খাবে এখন হচ্ছে সিঙ্গারা মিষ্টি, সিঙ্গারাটা খাবে চাটনি দিয়ে। আর হচ্ছে আমি ওর বাবা খেয়ে নিয়েছি। আর দেখো মেয়ে খাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।